ভালো অফার আছে।
হুম,
এটা আর্জেন্টিনার ওয়ার্ল্ড চ্যাম্পিয়নের জার্সি এটা।
আচ্ছা, কেমন লাগছে এটা?
ভাল লাগছে।
যা অফারে ছিল সব তুলে নিয়েছি। এখানে খুব ভালো চাইনিজ খাবার পাওয়া যায়। আর
Hello everyone, welcome back to my channel. আজকে বৃহস্পতিবার আর সকালবেলা ঘুম থেকে উঠে একটু চা বানিয়ে নিলাম। আর আজকে না অনির্বাণের ছুটি আছে, তো এমনি দিনে খুব একটা চা কফি খাওয়া হয় না বলে ছুটির দিনেই চাটা বানাই। আর এবার দোকান থেকে অনির্বাণ এরকম একটা কুকিজ এনেছে, এটা একটা ইটালিয়ান অ্যালমন্ড কুকিজ। এখানকার দোকানগুলোতে বিভিন্ন রকমের কুকিজ পাওয়া যায়, তোমাদের যদি পারি একদিন দেখাবো। আর এই কুকিজগুলো দেখো কেমন সরু সরু, ভালোই হয়েছে। এরকম একটা দুটো নিয়ে খেলে খুব বেশি খাওয়াও হবে না। যদিও আমি খুব একটা কুকিজের ভক্ত নই, অনির্বাণ আবার খুব ভালোবাসে। আর গতকাল আমাদের বাড়িতে বন্ধুরা এসেছিল, তো তার জন্য ওরা আবার এরকম একটা কেকের বক্স নিয়ে এসছে, তো সেখান থেকে দুটো মার্বেল কেক নিয়ে নিলাম, কুকিজ আর চা। আজকে দুপুরে খাওয়া দাওয়ার পর একটু বেরোবো বলে আর ব্রেকফাস্টের ঝামেলা আর রাখলাম না। অনির্বাণ সকালবেলা ঘুম থেকে উঠেই বারান্দায় গিয়ে বসে আছে। আজকের ওয়েদারটা ভীষণ ভালো। চা খেয়েই তাড়াতাড়ি রেডি হয়ে নেবো, কারণ আজকে আমরা যাব একটু শপিং করতে, তো একটু তাড়াতাড়ি বেরোবো।
আমি স্নান করে রেডি হয়ে চলে এসেছি। আর আগের থেকেই না একটু খাবার বানিয়ে রেখেছিলাম কালকে। আসলে আমাদের কালকে কিছু বন্ধু এসেছিলো, তাদের জন্যই রান্না করেছিলাম আর সেই খাবারটাই রেখে দিয়েছিলাম। তো চলো ওই খাবারটাই খেয়ে বেরিয়ে যাব।
বন্ধুদের যা রান্না করেছিলাম তার থেকে আমি একটু সাইডে সরিয়ে রেখেছিলাম যাতে আজকে খেয়ে বেরোতে পারি। তো একটু ফ্রাইড রাইস করেছিলাম আর আলু দিয়ে একটু কষা কষা করে চিকেন করেছিলাম, আর তার সাথে শসা কেটে নিয়েছি। ব্যাস, এটাই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। এটা খেয়ে আমরা বেরিয়ে যাব দুজনে। তো এই বাসে যাওয়ার জন্য আমাদের এরকম একটা পেস্টো কার্ড ব্যবহার করতে হয়। তো অনির্বাণ বলল পেস্টো কার্ডে একটু বেশি করে টাকা ভরিয়ে নিই, অলরেডি আমাদের বারো টাকা ভরা আছে, তো আরও কুড়ি টাকা করে এক একটা কার্ডে ভরিয়ে নেবে বলছে, কারণ ও সবসময় একটু বেশি টাকা রেখে দেয়, বিপদে আপদে কখন লাগে সেটা তো আমরা জানি না, আমরা তো বাসটা করেই যেহেতু যাই সব জায়গায়। ফোনেই পেস্টো কার্ডের একটা অ্যাপ থাকে, সেখান দিয়েই ও টাকাটা ভরায়। এখানে অনেক দোকানেও টাকা ভরানো যায়, কিন্তু আমরা এখন ফোনের অপশানটা যখন পাচ্ছি তাহলে ফোনেই ভরিয়ে নিই। ফোনের সাথে কার্ডটাকে এরকম টাচ করলেই টাকা ভরে গেল, দেখতেই পাচ্ছ কেমন টিক পড়ে গেল।
আর আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি। আজকে আমরা যাচ্ছি হার্টল্যান্ড বলে এখানে একটা মল আছে, সেখানে ওটা অ্যাকচুয়ালি একটা আউটলেট মল। তো এটা আমার বাড়ি থেকে খুব একটা বেশি দূর না, দুটো বাস চেঞ্জ করে যেতে হয়, কিন্তু কাছেই আছে। মানে ওই তো আজকে আমরা বেরিয়ে দেখছি খুব বেশি রোদ না, হালকা মেঘলা ওয়েদার আজকে, তো ভালোই হয়েছে। আর এরকম রোদের মধ্যে না খুব বেশিক্ষণ বাইরে থাকাও যায় না আবার।
তো
বাস বলতে বলতে বাসও চলে এসছে।
ও বাসও চলে এসছে।
তো আমরা দেখলাম আমরা যে বাসটায় যাব এটা আবার সেই বাসটা না, কোন বাস কখন কোন বাস স্টপে আসছে সেটা আমরা গুগল ম্যাপ থেকে জানতে পারি। আর এখানকার বাসগুলো মোটামুটি টাইমেই চলে আসে। আর দেখো বাসে ওঠার পর একজন ওই কার্ডটাকে স্ক্যান করে তারপর উঠছে। আর স্ক্যান করার টাইমে দেখা যায় যে তোমার ওই কার্ডে কত টাকা আছে আর তুমি কটায় বাসে উঠলে। আর একবার টিকিট কাটলে দু ঘন্টার মধ্যে যদি তুমি কোথাও যেতে চাও তাহলে আর ওই কার্ড থেকে টাকা কাটে না, শুধু একটু স্ক্যান করে উঠে যেতে হয়। আমরা আজকে বাড়ির পেছনের বাস স্টপে দাঁড়িয়ে আছি। এই যে এটা হচ্ছে এখানকার বাস স্টপ। এখানকার বাস স্টপে যদি লোক দাঁড়িয়ে থাকে বা বাস থেকে যদি কেউ নামতে চায় তবেই বাসগুলো দাঁড়ায়। যদি কেউ নামার না থাকে আর বাস স্টপে লোকজন না থাকে তাহলে কিন্তু বাস দাঁড়ায় না, ডিরেক্ট বেরিয়ে যায়। কিন্তু এখানকার সব বাস স্টপগুলোতেই কিন্তু এরকম কাচের শেড থাকে না। কোনো কোনো বাস স্টপে এরকম বাসের সাইন দেয়া থাকে আর কত নাম্বার বাস আসছে সেটা লেখা থাকে। তো যাই হোক, আমরা আমাদের বাসে উঠে গেছি। আর আজকে না ভালো ভিড় ছিল, তো অনির্বাণ বসার জায়গা পায়নি। আর যে এই হলুদ রঙের তারটা দেখতে পারছো, এটাকে যদি টেনে দেওয়া যায় তাহলে বাসটা দাঁড়িয়ে পড়বে। তো বাসের লোকরা যে যেখানে নামবে সেই স্টপ আসার আগেই এই দড়িটাকে টেনে দেয়, তখন বাসটা দাঁড়িয়ে যায়। আর আমি মনে হয় আমার আগের অনেক ভিডিওতেই দেখিয়েছি যে এখানে রাস্তা ক্রস করাটাও খুব ইজি। সিগনালে রাস্তা ক্রস করার সময় একটা মানুষের সাইন দেয়, আর ওই মানুষের সাইনটা যতক্ষণ থাকে তার মধ্যে তোমাকে ক্রস করতে হবে।
প্রথম বাসটা করে এক জায়গায় নামলাম, এবার আরেকটা বাস ধরবো। এই বাসটা আসতে ওই পাঁচ মিনিট মতো লাগলো, পাঁচ সাত মিনিট মতো। আর সেকেন্ড বাসটায় ওই দশ পনেরো মিনিটে আমরা পৌঁছে যাব।
সেকেন্ড বাসটায় খুব একটা ভিড় ছিল না, ফাঁকা ছিল বলে আমরা দুজনেই বসার জায়গা পেয়েছি। আর খুব একটা ট্রাফিক ছিল না বলে তাড়াতাড়ি পৌঁছে গেছি।
আর আমরা বাস থেকে নেমে গেছি, আউটলেট মলের সামনেই দাঁড়িয়ে আছি। মানে এটা মল ঠিক না, সব দোকানগুলো একটু ছড়িয়ে ছিটিয়ে সব জায়গায় রয়েছে। তো অনেকটা জায়গা, পুরো এরিয়াটা জুড়েই সব দোকান রয়েছে। তো অনির্বাণ কি করছে, কোন দোকানে আগে ঢুকবো সেটা দেখে নিচ্ছে ম্যাপে যে কোথায় কোন দোকান আছে।
যেখানে আমরা যাচ্ছি সেখানে কিন্তু সব দোকানগুলো একই ছাদের তলায় নয়, অনেকটা এরিয়া জুড়ে সব দোকানগুলো রয়েছে।
তো প্রথমে আমরা যাচ্ছি ওল্ড নেভিতে, ওখানে দেখে তারপর অন্য দোকানে যাব।
আমার বাড়ির কাছে যে স্কয়ার ওয়ান মলটা আছে, যেখানে দেখো যে আমরা মাঝে মধ্যেই যাই, সেই শপিং মলটায় না সব দোকান থেকে আমরা জিনিসপত্র কিনতে পারি না, কারণ ওখানে জিনিসপত্র একটু কস্টলি। তার জন্য আমাদের এই আউটলেট মলগুলোতেই আসতে হয়। আর আউটলেট মলে না একটু ডিসকাউন্ট পাওয়া যায়। যদিও এখানে দেখতে পাচ্ছি thirty percent forty percent off, কিন্তু দেখতে হবে যে এর দামটা কত, তা কত টাকার উপর এখানে থার্টি কি ফর্টি পার্সেন্ট অফ আছে। তো যাই হোক, দেখলাম ট্যাগটাই ছিঁড়ে রেখেছে কেউ। তো এই ড্রেসগুলো বেশ ভালো লাগছে, একটু খাদি কাপড়ের। তো এই ড্রেসগুলো বলছে প্রায় পঞ্চাশ থেকে ষাট ডলারের কাছাকাছি।
আর এখানে দেখলাম ড্রেসের থেকে জিন্সের অপশান অনেক বেশি আছে, কিন্তু আমার প্ল্যান ছিল একটু ড্রেস কেনার, তো আমি জিন্সের দিকে আজকে খুব বেশি দেখবো না, যদিও আমার এখানে খুব বেশি ডিসকাউন্ট কিছু চোখে পড়লো না। আর এই সলিড কালারের প্লেন টি শার্টগুলো দশ ডলার করে বলছে, ওই দেশের টাকায় ছশো টাকা মতো হবে। কিন্তু এগুলো আমার ওই বাড়ির কাছে যে ওল্ড নেভিটা আছে সেখানেই পাওয়া যায়। যেহেতু ওল্ড নেভির আউটলেট, তো দেখলাম খুব বেশি এখানে ডিসকাউন্ট কিছু চোখে পড়ছে না। অনির্বাণ নিজের জামার ওপরও খুব বেশি কিছু ডিসকাউন্ট পেলো না, তো আমরা এখান থেকে এবার বেরিয়ে যাব। ওল্ড নেভি থেকে বেরিয়ে আমরা একটু অ্যাডিডাসে গেলাম। অনির্বাণের অ্যাকচুয়ালি একটু জুতো দেখার ছিল, ও অনেক দিন ধরে ভাবছে যে ও অ্যাডিডাস থেকে একটা জুতো কিনবে, কিন্তু ওর প্ল্যান ছিল পুরো হোয়াইট কালারের জুতোটা, যে জুতোটা ও প্ল্যান করে রেখেছিল কিনবে বলে সেটাই ওর সাইজে ছিল না। আমরা ভাবলাম আমরা একবার অনলাইনে চেক করে নেব।
এটা আর্জেন্টিনার ওয়ার্ল্ড চ্যাম্পিয়নের জার্সি এটা।
আচ্ছা,
একশো কুড়ি ডলার বলছে দাম। তিনটে স্টার।
আমরা আর বেশিক্ষণ না ঘুরে ঢুকে গেলাম সুজিতে। এখানে না মেয়েদের খুব ভালো ভালো ড্রেস, টপ এইসব পাওয়া যায়। আমার বাড়ির কাছে সুজিটায় দেখেছি একটু দামটা বেশি থাকে, এটা যেহেতু আউটলেট তো এখানে আশা করছি একটু অফার পাবো। ঢুকেই প্রথমে যে ড্রেসগুলো দেখলাম সেই ড্রেসগুলো খুবই সুন্দর আর ভীষণ রিজনেবল প্রাইসে। সামনেই যে ড্রেসগুলো রাখা আছে এগুলো পনেরো থেকে কুড়ি ডলার করে বলছে, ওই দেশের টাকায় হাজার কি বারোশো মতো করে হবে। তবে ড্রেসগুলো খুবই সুন্দর দেখতে। এগুলো আবার একটু লং ড্রেস। আমার আর অনির্বাণের যেহেতু আর কয়েকদিনের মধ্যেই স্পেশাল কিছু অকেশন আছে, তো তার জন্যই আমরা শপিং করতে এসেছি। তো একটু ভালো কোনো ড্রেসই কেনার প্ল্যানে আছি। লং ড্রেসগুলো ওই তিরিশ ডলার থেকে পঁয়ত্রিশ ডলারের মধ্যে হবে। দেশের টাকায় যদি ওই দু হাজার কি আড়াই হাজার তিন হাজারের মধ্যেই সব ড্রেসগুলো রয়েছে। আর এই ট্যাগের নিচে যে ছোট্ট লাল রঙের একটা ট্যাগ ট্যাগ লাগানো রয়েছে, তার মধ্যে যে প্রাইসটা রয়েছে ওটাই হচ্ছে অফারে যেটা আছে সেটার প্রাইস। যেমন এখানে পঞ্চাশ ডলার ড্রেসটার দাম, কিন্তু নিচে আবার লাল ট্যাগে তিরিশ ডলার, মানে ওটা অফার দিয়ে তিরিশ ডলারে দেবে তোমায়। এই সেকশনের ড্রেসগুলো খুবই সুন্দর ছিল। আমার যেহেতু একটু লং ড্রেস নেওয়ার প্ল্যান আছে, তো তার জন্য আমি এইগুলো দেখছিলাম। এইগুলো ষাট ডলার করে বলছে, তো আমার ভালোই লেগেছে। ষাট ডলার আন্দাজে ড্রেসগুলো ভালো দেখতে, তো মনে হচ্ছে এইখানকারই একটা ড্রেস নেব।
কেমন লাগছে এটা?
ভালো লাগছে।
দেখি, মানে এখন সবে স্টার্ট করলাম, এবার একটু চেক করবো কোনটা ভালো।
সুজি দোকানটা আমার ভীষণ ভালো লাগে। আমি সবসময় আসি না, কোনো অকেশনালি আমি এখান থেকে জিনিসপত্র কিনি। আমার এই খাদি কাপড়ের ড্রেসগুলো এত ভালো লাগছে, এটা বেশ দামটাও ঠিকঠাক ছিল, কিন্তু আমার সাইজে না পেলাম না। এগুলো সব এক্সট্রা লার্জ, আর এইগুলো এখন তিরিশ ডলার করে দিচ্ছে, যেগুলো ষাট ডলার করেছিল। তবে এখন যেহেতু সামার, সামার কালেকশানের জন্য এরকম ধরনেরও অনেক ড্রেসের অপশান আছে, তো আমি সামারের জন্য আর আমার স্পেশাল অকেশনের জন্যও ড্রেস তুলে নিয়েছি। আর এদিকে আছে সব টপের কালেকশান, কিন্তু আমার পার্সোনালি মনে হয় টপগুলোর থেকে ড্রেসের ওপর ভালো ডিসকাউন্ট দিচ্ছে।
এক একটা টপ, মানে যেমন ধরো এই টপগুলোই তিরিশ থেকে পঁয়ত্রিশ ডলার মতো বলছে, কিন্তু এই দোকানের টপ বা ড্রেস সবই কিন্তু খুব ফ্যাশনেবল আর রিজনেবল দামে পাওয়া যায়। আর এই সেকশানটা পুরোটাই সামার কালেকশান, এখানে হট প্যান্ট, জিন্স, শর্টস এইসব রয়েছে। আর এদিকে আবার তোমাদের দেখাই, প্রতিটা দোকানেরই না এরকম একটা ফান্ডা থাকে, মানে তুমি যেখানে বিল করতে যাবে ঠিক তার আগে এমন কিছু জিনিস রাখা থাকবে যেটা তোমার প্ল্যানে থাকবে না, কিন্তু তুমি সেটা কিনে নেবে। যেমন ধরো এই ইয়াররিংটা কি সুন্দর দেখতে, যদিও আমি এটা নিইনি, এটা দশ ডলার দাম, কিন্তু আমার খুব চোখে লেগে গেল, ইয়াররিংটা খুবই সুন্দর। কিন্তু দশ ডলার দিয়ে একটা কানের আমি কিনতে পারছি না। আর তার সাথে আবার ম্যাচ করে দেখলাম রিংও রাখা রয়েছে। তবে এগুলো দেখতে গিয়ে দেখলাম এখানকার ইয়াররিংয়ের কালেকশানগুলো না খুব সুন্দর। যেমন এই ইয়াররিংটা আমার খুব ভালো লেগেছে, যদিও আমি এটাও নিইনি। দশ ডলার দিয়ে ইয়াররিং কিনতে আমার একটু গায়েই লাগছে। আর এইগুলো হচ্ছে ব্যাঙ্গেল, এগুলো বারো থেকে সাড়ে বারো ডলার করে হবে। তবে এই ইয়াররিংটা ভীষণ ভালো লাগছে, এই ইয়াররিংগুলো খুবই সুন্দর। এখন কিনছি না, যখন ডিসকাউন্টে দেবে তখন নেব। এই দোকানের না এই অ্যাক্সেসরিজ কালেকশানগুলো আমি আগেও দেখেছি, সত্যি খুব সুন্দর হয়, তবে একটু ডিসকাউন্ট থাকলে কেনা যায়। আর এই ইয়াররিংগুলো আবার দেখলাম একটু কমে দিচ্ছে, এগুলো পাঁচ ডলার করে, ওই দেশের টাকায় তিনশো টাকা মতো পড়বে। তো পাঁচ ডলারের ইয়াররিং ঠিক আছে। আর এখানে দেখলাম অনেক জুতোর কালেকশানও রাখা রয়েছে সামারের। তবে এই ইয়াররিংগুলো ছ ডলার করে খুবই সুন্দর দেখতে, একবার দেখো ছ ডলার আন্দাজে এই ইয়াররিংগুলো আমার খুব চোখে লেগে গেছে। তো আমি এখান থেকে একটা দুটো ইয়াররিং নেয়ার প্ল্যানে আছি। যে কালারের জামা কিনেছি তার সাথে ম্যাচ করে ভাবছি দুটো ইয়াররিং নিয়ে নেব। তবে আমি কি কিনছি না কিনছি সেগুলো এখনই তোমাদের সাথে শেয়ার করছি না, কোন ড্রেসের সাথে কোন ইয়াররিং দিয়ে পরছি, এখান থেকে কি নিয়েছি সেগুলো পরে তোমাদের সাথে সব শেয়ার করে দেবো। বললাম না এগুলো একটা বিজনেস পলিসি, কিনতে এসেছিলাম ড্রেস, তার সাথে ম্যাচিং করে ইয়াররিং কিনে ফেললাম।
ফাইনালি কোথা থেকে জামা কাপড় পেলাম অ্যাটলিস্ট। মানে এখানে মানে কানাডায় যে দোকানগুলো আছে সব জায়গা থেকে তো মানে কেনা সম্ভব হয় না দামের জন্য বা পছন্দের জন্য, কিন্তু এটা পাওয়া গেল। চলো এবার অনির্বাণেরটা।
প্রথমে ওল্ড নেভি থেকে শুরু করেছিলাম অনির্বাণের জামা দেখা নিয়ে, কিন্তু সেই আমারটাই আগে হলো, এবার অনির্বাণ যাচ্ছে। তার আগে আমরা একটু সিকেতে ঢুকেছিলাম, এই যে পাশে সিকে, গেস এগুলো সবই দেখলাম। অনির্বাণেরটা আমার পছন্দ হলো না, আর আমিও দেখলাম আমার জিনিসের ওপরও খুব একটা অফার নেই। কিন্তু আমরা টমি হিলে যখনই এসছি তখনই এখানে বেশ ভালো অফার পেয়েছি, তো আমরা টমি হিলে ঢুকে গেলাম, ভাবলাম এখানে তো কিছু না কিছু অবশ্যই পাবো। টমি হিলে এসে দেখলাম হ্যাঁ ছেলেদের জিনিসের ওপর ভালোই অফার আছে। এই ধরনের কলার দেওয়া টি শার্টগুলো বলছে তিরিশ ডলার করে দাম, মানে ওই দেশের টাকায় আঠেরোশো টাকা মতো পড়বে। তো আমি অন্য সব দোকানে যেরকম টি শার্টের দাম দেখে আসলাম সেদিক থেকে এটা ভালো।
কোনটা পছন্দ?
এই দুটোর মধ্যে যে কোনো একটা নেওয়া যেতে পারে।
ইয়েলোটা বেশি ভালো লাগছে, পিঙ্কটাও সুন্দর, কিন্তু তোমার এই এটা ইয়েলোটা বেশি ভালো লাগছে।
ইয়েলোটাও নেবো, লেমন ইয়েলো আমার নেইও যদিও লেমন।
আছে মিডিয়াম।
এই তো
ভাল লাগছে এটা?
আর এখানকার আমার সবচেয়ে যেটা ভালো লাগলো যে যেই জিনিসগুলো ডিসকাউন্টে আছে সেই জিনিসগুলোর কালারেরও প্রচুর অপশান আছে। কিছু কিছু সময় এমন হয় যে জিনিসগুলো ডিসকাউন্টে রাখে সেখানে বেশি কালারের অপশান থাকে না, কিন্তু এখানে দেখলাম অনেক রকম কালারের অপশান আছে। আর অনির্বাণকে বললাম তুমি একটা শার্ট নাও, কারণ এই শার্টগুলো বেশ ভালো ডিসকাউন্টে দিচ্ছে, পঁয়ত্রিশ ডলার করে দিচ্ছে। আর এই শার্টগুলো দেখতেও খুব সুন্দর, মানে এখানে যে কটা শার্ট ছিল সব কটা শার্টই আমার বেশ ভালো লাগছিল। আর এই ইয়েলো কালারটা না আমার এত ভালো লাগে, আর অনির্বাণকে পরলে ভালোও লাগে ইয়েলো কালারটা, তো তার জন্য আমি ওকে এই কালারেরই একটা শার্ট নিতে বললাম। এইগুলোর ওপর সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, আর প্রতিটা শার্টের কালারই মোটামুটি অনির্বাণের আছে বলে এই কালারটাই নিল।
হুম,
এটাও ভালো লাগছে,
এটাও ভালো,
ব্লু জিন্সের সাথে ভালো লাগে।
ভালো লাগবে। হ্যাঁ, লাল গোলা, হ্যাঁ লাল তো অনেক আছে, গোলাপিটাই নাও তাহলে।
হ্যাঁ, মানে তোমার পিঙ্ক পরতে প্রবলেম নেই তো?
না,
ব্লু জিন্সের সাথে ভালো লাগবে।
ঠিক আছে,
ঠিক আছে, এটা ভালো লাগছে,
ভালো লাগছে এটা।
এটাও ভালো লাগছে, দুটোর মধ্যে দেখবো।
দেখে নাও কোনটা ভালো লাগছে পরে।
হ্যাঁ,
আমার এই টমি হিল বা সিকের যে স্পোর্টসের ড্রেসগুলো হয় সেগুলোও খুব ভালো লাগে, তো তার জন্য আমি ওখান থেকে একটা ড্রেস নিলাম। আর আর পনেরো ডলার করে এই টি শার্টগুলো বলছে, তো আমার টি শার্ট যেহেতু আছে তো এগুলো আর দেখলাম না, তবে এগুলোর কোয়ালিটিও খুব ভালো হয়।
দুজনের জামা কেনা কমপ্লিট হলো, মানে অ্যাট লাস্ট সত্যি।
অ্যাট লাস্ট।
তো যাই হোক, একটু খিদেও পেয়েছে, কিন্তু আরেকটা দোকানে যাব, সেখান থেকে একটু কিছু দেখব।
এরপর আমি চলে আসলাম লাভ অ্যান্ড রোজে, এটাও একটা আউটলেট। এখানে যে আউটলেট দোকানগুলো আছে সেখানেই ঢুকছি, আর এই দোকানটা আমার ফেভারিট, কারণ এখানে ভালো কোয়ালিটির রিজনেবল প্রাইসে বাড়ি পরার জামা কাপড় পাওয়া যায়। যেমন এই পাজামা সেটগুলো দশ ডলার করে পড়বে। এক একটা দোকানে শুধু টপটাই দশ ডলার করে পড়ে, কিন্তু এখানে দেখলাম টপ আর প্যান্ট দুটোই দশ ডলারে পাবো। এগুলো থ্রি কোয়ার্টার প্যান্টগুলো দশ ডলার, আর যদি শর্টস নাও তাহলে সেগুলো আট ডলার।
ভালো অফার আছে,
হুম,
দশ ডলার করে। এবার দেখি আমার সাইজে পাওয়া যায় কিনা। এটা পেয়েছি।
শুধু এখানে সামারের যে পাজামা সেটগুলো সেগুলোই অফারে নেই, এখানে উইন্টারের পাজামা সেটগুলোর ওপরও ভালো ডিসকাউন্ট দেখলাম। মানে দশ ডলারে এখানে দেখলাম পাজামা সেট আছে যেগুলো উইন্টারে পরতে পারবো। তো আমার মনে হয়েছে এখান থেকে দুটো তুলে রাখলে আমার ভালো হয়, কারণ আমার প্রতি বছরই এরকম উইন্টারে পরার জামা কাপড় লাগে, সেগুলো খারাপও হয়ে যায়। তো ভাবলাম পরের বছরের জন্য দুটো পাজামা সেট তুলে রাখি। এখানে না খুব ভালো নাইট ওয়্যার পাওয়া যায়, ভীষণ কমফোর্টেবল হয় এগুলো।
তবে হ্যাঁ, সব কিছুর ওপর কিন্তু অফার নেই। আমার বাড়ির কাছে যে লাভিয়ান রোজটা আছে সেখানে তো মানে কোনো জিনিসে হাতই দেওয়া যায় না, এত কস্টলি হয়। তো আমি সবসময় এই আউটলেটটাকেই প্রেফার করি। এখানে যে এই পাজামা সেটগুলো দেখছো, এগুলোর এক একটা টপের দামই কুড়ি ডলার, পনেরো ডলার, তিরিশ ডলার করে। আবার প্যান্টটার আবার আলাদা প্রাইস আছে, মানে একসাথে নয় এটা।
মানে যা অফারে ছিল সব তুলে নিয়েছি। খুব ভালো জিনিস পাওয়া যায় এখানে, বিশেষ করে বাড়ি পরার জামা কাপড় ভীষণ ভালো কোয়ালিটির পাওয়া যায় এখানে। যে নাইট ওয়্যারগুলো আছে বা ঘরে পরার যে পাজামা সেটগুলো ভীষণ ভালো পাওয়া যায়। তো
তারপর আমি ঢুকলাম একটু অলডোতে। অলডো থেকে আমার একটু ব্যাগ দেখার ছিল। আমার অলডোর ব্যাগ খুব ভালো লাগে, ইভেন অলডোর জুতোও আমার খুব ভালো লাগে। তো আজকে অনেক দেরি হয়ে গেছে এই কটা জিনিস কিনতেই, তো ভাবলাম এইটা আবার পরে কোনো সময় এসে একদিন কিনে নেব। তো আমি একটু ব্যাগ দেখছিলাম, কিন্তু এখানে দেখলাম ম্যাক্সিমামই টোট ব্যাগ। আমি আসলে খুঁজছিলাম যে শোল্ডার ব্যাগগুলো হয় না, সেরকম ধরনের স্লিং বা টপ হ্যান্ডেল দেওয়া যে ব্যাগগুলো, সেরকম ধরনের ব্যাগ। কিন্তু এখানে ম্যাক্সিমামই দেখলাম টোট ব্যাগ রয়েছে, আর যে কটা টপ হ্যান্ডেল ব্যাগ রয়েছে সেগুলোর খুব বেশি কালেকশান নেই। তো আমি ভাবলাম অনলাইনেই চেক করবো, কারণ অলডোর ওপর এখন ডিসকাউন্ট দিচ্ছে। প্রতিবারই অলডোতে এই সময় ভালো ডিসকাউন্ট দেয়। অলডো থেকে বেরোনোর সাথে সাথেই একটা জিনিস চোখে পড়লো, দেখো একটা সোনার দোকান, মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ডস। যদিও এটাতে আমাদের কোনো কাজ নেই।
আমাদের মোটামুটি কেনাকাটি কমপ্লিট। তো আমরা পান্ডা এক্সপ্রেসে এসেছি, ওখান থেকেই খাবারটা সেরে নেব। তো চলো,
পান্ডা এক্সপ্রেস আমার বাড়ির কাছে খুব বেশি নেই। হার্টল্যান্ডে আসলেই আমরা এই পান্ডা এক্সপ্রেস থেকে খাবার তুলি, কারণ এখানকার খাবার আমার ভীষণ ভালো লাগে আর রিজনেবল প্রাইসে একদম পেট ভর্তি করা খাবারও পাওয়া যায়। আমি যেহেতু চাউমিন পছন্দ করি, তো আমি চাউমিন নিলাম আর অনির্বাণ নিল ফ্রাইড রাইস। তবে হ্যাঁ, এখানকার চিকেনগুলো যেহেতু ম্যাক্সিমামই একটু মিষ্টি মিষ্টি হয়, তো আমি তার সাথে নিলাম কুং পাও চিকেন। এটা একটু স্পাইসি হয় আর খেতেও বেশ ভালো হয় এটা।
এটা আমার।
এই দুপুরবেলা খেয়ে বেরিয়েছিলাম, তারপর আর কিছু খাওয়া হয়নি, আর এত ঘোরাঘুরি করে আমাদের খিদে পেয়ে গেছে। এই মলগুলোতে আসলে না নাই নাই করে প্রায় দু থেকে আড়াই কিলোমিটার আরামসে হাঁটা হয়ে যায়, সে তুমি জানতেই পারবে না যে তুমি কখন এতটা হেঁটে ফেলেছো।
আজকে আমরা অনেকদিন পর পান্ডা এক্সপ্রেসে খাচ্ছি। এটা আমাদের খেতে না আমাদের খুব ভালো লাগে। এখানে খুব ভালো চাইনিজ খাবার পাওয়া যায়। এখান থেকে আমরা কুংপাও চিকেন নিয়েছি, আর তার সাথে আমি নুডলস নিয়েছি, আর অনির্বাণ কুংপাও চিকেনের সাথে ফ্রাইড রাইস নিয়েছে। তো এখন আমরা খাওয়াটা সেরে নিই। কেমন খাচ্ছ?
দারুণ, প্রচুর লঙ্কা ছড়িয়ে রেখেছে।
হ্যাঁ, এটা একটু স্পাইসি হয়, তাই জন্যই আমরা এটা নিই।
হুম,
হ্যাঁ, এটাতে আবার চীনা বাদাম দেয়।
হ্যাঁ, বাদামটার জন্য টেস্টটা বেশ ভালো লাগে খেতে।
হুম, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা যাচ্ছি বাস ধরতে। যেভাবে এসছি সেভাবেই যাব, এখন আর কথা বলছি না, বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে আবার।
আর গিয়ে আমি গিয়ে আর্জেন্টিনার খেলা দেখতে বসে যাবো।
হ্যাঁ, অনির্বাণ আজকে বললো খেলা দেখবে, আর আজকে একটা দারুণ ডিনারও বানাবো শর্টে। তো যাই হোক,
তো বাড়ি এসে আমি একটু স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ সকালে বেরিয়েছিলাম তো, মানে প্রতিটা দোকান থেকে জামা কাপড় ট্রায়াল দিয়েছি, তো মনে হলো একটু ফ্রেশ হয়ে না নিলে কেমন একটা লাগছে, তো একটুখানি ফ্রেশ হয়ে নিলাম।
তো আমার কাছে ফ্রিজে এরকম একটা পট স্টিকার্স ছিল, এটা এক ধরনের চাইনিজ ডাম্পলিং, এটা থাই স্টাইল চিকেন দিয়ে করা। এখানে যে ফুড বেসিক্স বা মেট্রো যে দোকানগুলো আছে সেই দোকানে এইটা পাওয়া যায়, ফ্রিজার সেকশানেই থাকে। তো সেখান থেকে আমি চিকেন ডাম্পলিং নিয়ে এসে প্রথমে আমি এর মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, আর এয়ার ফ্রায়ারটাকে আমি একটু প্রিহিট করে নিয়েছিলাম। তারপর একশো আশি ডিগ্রি সেলসিয়াসেই দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু বেক করে নেব, আমাদের ডাম্পলিং রেডি হয়ে যাবে। আর আমি এখানে একটুখানি পেরি পেরি সস আর মেয়োনিজ দিয়ে ডাম্পলিংয়ের সাথে খাওয়ার জন্য একটা সস বানালাম। এর সাথে এই ডাম্পলিংটা খেতে বেশ ভালো লাগে। আর ডাম্পলিংটায় না একটু বেশি করে চিকেনের পুর আছে বলে দেখো পুরটা পুরো বেরিয়ে এসছে। তো যাই হোক, এইভাবে খেতে তো ভীষণ ভালো লাগে, এটাকে স্টিম করেও খাওয়া যায়।
আমাদের খাবার এসে গেছে, আর এখন আমরা ডিনারটা সেরে নেব। আর আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।